দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়ন মন্টলি যে গার্ল স্কুলটি আছে এর মোড়ে রাতে 11টার দিকে ডিবি পুলিশের গাড়ির সাথে বেপরোয়াভাবে যে ডিবি গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু ডিবি পুলিশ একজন মাদক ব্যবসায়ীকে ধাওয়া করার সময় এই যে মোটর সাইকেল গ্রামী একজন জিয়াউল হক নামের মন্টলির দুই সন্তানের জনক জিয়াউল হক গাড়ির সাথে ধাক্কা লেগে নিহত হয়েছেন। তারা সুষ্ঠু বিচার চাচ্ছেন এলাকাবাসী। ইতিমধ্যে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন যে শিওর দিয়েছেন যে ডিবি পুলিশের গাড়ির সাথে এই দুর্ঘটনাটি ঘটেছে। তারা কিন্তু আমরা যতটুকু স্থানীয় লোকের সাথে কথা বলেছি তারা কিন্তু জানিয়েছেন তিনি শুধু সম্পূর্ণ দোষটি তারা স্বীকার করেছে, তাদের গাড়িটি নিয়ন্ত্রণের বাইরে ছিল সেজন্য নাকি এ ধরনের দুর্ঘটনা ঘটেছে, এমনটি কিন্তু এলাকার স্থানীয় যারা দেখেছেন তারা কিন্তু জানিয়েছেন। দর্শক আর একটু এখন কিন্তু আমরা যে ঘটনাস্থলে রয়েছি এটা নাঙ্গলকোট উপজেলার রায়কোটের দক্ষিণ ইউনিয়ন মন্ত্রীর যে গার্ল স্কুল আপনারা দেখতেছেন, এই গার্ল স্কুলের মোড়ে, এই মোড়ে কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
তারা বেকাররা আসিয়া একটা বিকল শব্দ আওয়াজ হয়েছে। আওয়াজ পরে আমি আসি দেখি যে মোটর সাইকেল ওলা কই, মোটর সাইকেল ওলা কই, ওনারা দেখতেছি। তখন আমি আসি দেখি যে আপনার এখান থেকে মায়ের সাথে ওই যে পুকুরে যে গাছটা দেখা যাইতেছে না, ওইখানে রক্ত রক্ত আছে, ওইখানে যাই সাইতে ওনার পা ভাঙি সিনাতে আসি গেছে। আর তার ওনার মাথার যে খুলিটা এখানে মানে ফাড়ি দুই সাইডে চলে গেছে। এখন আমাদের ওনারা ইয়া করে হাসপাতালে না ফেরন করতেছি। ওই টাইমে সাইডে এটার ভিতরে আরো তিনজন চারজন আছে। আসার পরে ড্রাইভার ছিল, সিঁড়ি পরিচয় দিছে উনি। পরিচয় দেওয়ার পরে কার্ড দেখাইছে, ওনার ঘরে আমরা সম্মান দেখাইছি, আমরা ওনার ঘরে কিছু বলি নাই। এখন উনি বলছে যে ড্রাইভার বাগবে না। উনি ড্রাইভারে কি করছে, আধা ঘন্টা এক ঘন্টা পর আমরা তো রুগী নিয়ে ব্যস্ত, উনি দুজন তিনজনের মধ্যে দুজন ছিল, সিউড়ি দুজন ছিল, ড্রাইভারও ভাগাইয়ে দিয়েছে। এই হলো আমার কথা। আবার উনি বলতেছে একটা গাড়ি নাকি দাওয়া করতেছে যে মাদক মূল্য, উনি যদি দাওয়াই দিতে থাকে তাহলে নাঙ্গলকোট প্রশাসনের রেখে উনি তো ইনফরমেশন করবে। আমরা নাঙ্গলকোট কথা বলছি, ওনারা ইনফরমেশন বলে নাই, করে নাই, ওনারা সঠিক সত্য আমরা তথ্য দিয়েছে। আবার বলছে কি কিছুক্ষণ পরে পুলিশ আসার পরে বলছে যে আমাদের গাড়ি ব্রেক ফেল হয়েছে, আপনারা সহায়তা নাই কিন্তু দেখেন আমি ব্রেক গাড়িটা দেখেন আমি
এখন এখন বলে ভাই ভাই এখন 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 যিনি নিয়ে মারা গেছেন ওনার
ওনার নাম হলো জিয়াউল হক। ওনার ছোট ছোট দুটি বাচ্চা আছে।
বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো মন্তলি, ওনার বাপের নাম হলো ইসমাইল। উনি সাধারণ একটা ক্ষুদ্র ওয়ার্কশপ আছে, উনি ওয়ার্কশপ বন্ধ করে বাড়ি যাওয়ার কালে তারা অ্যাক্সিডেন্ট করছে। আর ওনারা বলছে যে ওনার খুব ব্রেক ফেল হয়েছে অ্যাক্সিডেন্টের পূর্বে। আপনারা একটু দেখেন, এদিকে আসেন। ওই স্যার, এই আমি একটা ছোটোখাটো একটু মিস্ত্রি, আপনারা দেখেন ব্রেক ফেল যদি হয় তাহলে দেখেন এই পাইপটা ফাটে যাবে, এই পাইপটা ফাটবে, আর নিচে দুটি পাইপ আছে। আপনারা এগুলা ভালো আছে কিনা আপনারা দেখেন। উনি বলছে যে গাড়ি ব্রেক ফেল হয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার, আর যে অ্যাক্সিডেন্ট করছে ওনার ফাঁসি চাই, আর সঠিক বিচার চাই।
এখন কি ডিবি পুলিশে অ্যাক্সিডেন্ট করছে এটা শিওর?
হ্যাঁ, 100% শিওর, আমি নিশ্চিত। আমি হচ্ছে আপনি দেখেন আমার হাতে রক্তাক্ত, আমি উদ্ধার করছি, ড্রাইভার উদ্ধার করছি, আমার হাতে গ্লাস, আমি গ্লাস খুলছি, দেখেন।
ধন্যবাদ।